আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত।
চুপ, স্টপ, একদম একটা কথা বলে তার মানে চুপ, মুখ একদম চুপ, মুখ আর একটা কথা বলবেন না, আমার কানে।
No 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 sir, no sir, sir sir, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার। স্যার sir sir.
সো 31 তারিখ বুধবার বাংলাদেশে হাইকোর্টের যারা অ্যাডভোকেট ছিলেন তারা একটি কি বলবো কর্মসূচি পালন করেন, মার্চ ফর জাস্টিস, এবং সেখানে স্টুডেন্টরা উপস্থিত ছিল তাদেরকে সমর্থন দেওয়ার জন্য। এবং সেইখানে আসলে আবার সেম পুলিশ জনগণের মধ্যে ধস্তাধস্তির সৃষ্টি হয়ে যায় এবং সেখানে আপনার স্টুডেন্টকে বিভিন্ন রকমের বাজে মন্তব্য করা হয় এবং তাদেরকে পুলিশে ধরে নিয়ে যায়, which is pretty much painful to be honest. এবং আরও একটা জিনিস ঘটে, সেটা হইল একটা ছবি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয় সেই সময়, তা একজনের মুখ সম্পূর্ণ চেপে ধরতেছে পুলিশ, যেখানে সে ভদ্রমতো কথা বলতেছে, সে তার ওপিনিয়ন দিতেছে, সে কিন্তু কোনো উচ্ছৃঙ্খলতা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে করছে না। এবং যেটা আসলে সাধারণ যারা জনগণ, সাধারণ যারা মানুষ, যারা এই ধরনের সিচুয়েশনের সাথে দেখতেছে, তাদেরকে
কথা বলুন, কথা বলুন। ও আমি
প্রচুর বাজে রকমভাবে ব্যথিত করতেছে যে আসলে নিজে একটা স্বাধীন দেশে নিজের মত প্রকাশ করতে পারতেছে না, পুলিশ মুখ চাপ দিয়ে ধরতেছে। এই নিয়ে আসলে সবাই অনেক বেশি ব্যথিত এবং এই ঘটনাটা কিন্তু ফুল স্টুডেন্ট প্রোটেস্টের বর্তমান সিনারিওটাকে তুলে ধরে যে আসলে মানুষ মত প্রকাশ করার কারণে বিভিন্ন রকমের ট্যাগ তার গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। সো এই জিনিসটা দুঃখজনক এবং সেটা নিয়েই আসলে আমি জিনিসটা অ্যাড্রেস করার জন্য এই ভিডিওটা বানালাম। এবং এখানে আসলে দেখা যাচ্ছে যে এরকম কঠিন সময়ে কেউ যদি আমাদের পাশে না দাঁড়ায় তাহলে তো আসলে হবে না। সো এই ভিডিওটার বানানোর পারপাস এইটাই ছিল যে ফুল জিনিসটা অ্যাড্রেস করে অ্যাটলিস্ট স্টুডেন্টের দাবিগুলো যদি মেনে নেওয়া সম্ভব হয় এবং এগুলো যদি যৌক্তিক দাবি হয় তাহলে আসলে স্টুডেন্টের উপর এভাবে ঢালাওভাবে আক্রমণ করার কিন্তু কোনো মানে হয় না। আশা করি আমার পয়েন্টটা আমি বোঝাতে পেরেছি এবং এটা টোটালি অ্যাজ এ দেশের নাগরিক হিসেবে পয়েন্ট অফ ভিউ আমি শেয়ার করলাম। যেহেতু সবাই আসলে সোশ্যাল মিডিয়া চারিদিকে সব জায়গায় এই জিনিসপত্র নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। সো এই তো আজকের ভিডিওটা এতটুকুই। And for more updates don't forget to subscribe and see in the next one.